আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব দারুণ একটা ট্রেন্ডি ড্রেস নিয়ে চলে আসছি। এটার নাম আসলে আমি জানি না, বাট এটা আপনাদের জন্য এনে দিলাম। খুব দারুণ একটা ড্রেস। এই ড্রেসটা রোজার ঈদে আমি দেখছি 1250 করে আমার কাছে হোলসেল চাইছিল, আর উনি খুব রিকোয়েস্ট করছিল, আপু এটা খুব ভাইরাল একটা ড্রেস, কয়টা স্যাম্পল নেন।
স্যাম্পল কটা নিয়ে যাও।
তাই আমি বলছি ভাই এত দামে আমার ড্রেস চলবে না। কিন্তু দেখেন গতানুগতিক যেটা আমরা আপনাদেরকে দিয়ে থাকি যে paikari যতটাই হোক আমরা কিন্তু আপনাদেরকে কম দামে ড্রেস দিয়ে থাকি।
এগুলো কিন্তু 4 পিস, ভিতরে ইনার কাপড় দেওয়া,
এটা হচ্ছে খুব সুন্দর, এটা কিন্তু কাপড়ের বৈশিষ্ট্যটাই কিন্তু এই যে এটা দেখেন, আবার মনে করবেন যে আপু এটা রিজেক্ট, আমি বলে দেই এটা কাপড়টাই এরকম। এটা চান্দেরি সিল্কের একটা নিউ ফ্যাব্রিক, যেটা একটু কটন ভাইব থাকবে, বাট ইনার দিয়ে পরতে হবে, ইনারও দেওয়া আছে। হ্যাঁ, কটন ভাইব থাকবে এবং হচ্ছে কাপড়ের গেট আপটা কিন্তু সেই দারুণ। পুরো বডিতে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা অ্যান্ড হচ্ছে স্টোন ওয়ার্ক করা, বাটারের প্যান্ট, ওড়নাটাও পুরোটা কাজ করা থাকবে।
বাটারের প্যান্ট থাকবে।
যেহেতু ভাইরাল ড্রেস এবং অনেক দামি ড্রেস, এটা আমি নিজে দেখেছি অনেক বড় কয়েকটা পেজে 2250 করে বিক্রি করছে, আরেকজন 2290, আরেকজন হচ্ছে কত 2390, আমি এরকম প্রাইস দেখেছিলাম। তো যখন এই ড্রেসটা আমি ওই দোকানদারের কাছে দেখি তখন বলছিলাম ভাইয়া এই ড্রেসগুলো আমার লাগবে কত করে। যখন আমি প্রাইস শুনছি যে 1200 প্রাইস, তখন বলছি না ভাই আমার আর এটা চলবে না।
তেমন কিছু লাগবে না।
এখন আজকে আপনাদের এই 1200, 1300, 1400, 2200 টাকায় না, আজকে এই ড্রেসটা কি প্রাইসে যাবে দেখেন, সেই দারুণ, সেই দারুণ ড্রেস, আপনার মানে মাথা নষ্ট হয়ে যাবে।
চারটা কালার, চারটা কালার, চারটা কালার দেখাই।
মানে এত সুন্দর কাপড়ের উপরে এত সুন্দর ড্রেস, আবার চারটা কালার, তবে ড্রেস মাত্র 80 পিস আপুরা, 80 পিস ড্রেস, খুব বেশি পিস নাই।
এগুলো পার্টি ড্রেস, অফ করে লাও। একদম ফ্রেশ। এই
দ্রুত অর্ডার দিয়ে নিয়ে ফেলবেন, কারণ এই দেখেন পুরো বডিতে কাজ, হ্যাঁ পুরো বডিতে কাজ, একদম নিউ।
হাতার কাজ আছে।
এই দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা চন্ডি সিল্ক বা চান্দেরি সিল্ক বলে, হাতায় কাজ, সালোয়ারে কাজ, ভিতরে ইনার দেওয়া আছে। এবং ওড়নাটা দেখেন, ভাই রে ভাই মাশাআল্লাহ, এই দেখেন ওড়নাটা, ওয়াও, দেখছেন কি দারুণ, এত সুন্দর ড্রেস। এই ভাইরাল ড্রেসগুলো যারা বিভিন্নভাবে হচ্ছে বিভিন্ন পেজে দেখেন তাদেরকে বলি, আমরা এই ড্রেসটার প্রাইস দিয়েছি মাত্র 750 টাকা, অনলি 750 টাকা।
কি 750 টাকা বলে।
মানে এক মাস আগেও এটা আমার 1250 করে হোলসেলে সাদার পরেও আমি নেই নাই, যে আমি জানি আমার আপুদের অ্যাবিলিটি কম, তো অ্যাবিলিটি কম থাকার কারণেও অনেক সময় চাইলেই হচ্ছে এই করা যায় না। এই যে দেখেন, আবারও বলছি এই কাপড়টা ট্রেন্ডি হচ্ছে এরকম, ঠিক আছে, পরে বললেন না যেটা রিজেক্ট, আমি কিন্তু ফ্র্যাঙ্কলি বলে দিচ্ছি। এই দেখেন পুরোটা কাজ করা মাশাআল্লাহ। প্রাইস পাচ্ছেন মাত্র ৭৫০ টাকা। পুরো ওড়নাটা কাজ করা, পুরো ওড়নাটা ড্রেসটাই কাজ করা মাশাআল্লাহ। যারা নিতে চান দ্রুত নিতে হবে।
দ্রুত নিতে হবে, নাই শুনলে রাগ করা যাবে না, উল্টাপাল্টা কোনো কিছু করা যাবে না। আমরা প্রতিটা ভিডিওতে বা লাইভে কেন বলি এই কথাটা, আমাদের ম্যাক্সিমাম সময় হচ্ছিল আমাদের ড্রেস সোল্ড হয়ে যায়, যেহেতু আমরা পাইকারি দাম, পাইকারির থেকেও ডিসকাউন্ট প্রাইসে আমরা ড্রেস দিয়ে থাকি, আর এই জন্য হলো ড্রেস খুব দ্রুত শেষ হয়ে যায়। তো দেখা গেছে যে অনেকে টাকা পাঠান, ড্রেস আছে বলে আমরা টাকা নিয়ে থাকি, বাট অনেক সময় ড্রেস শেষ হয়ে যায়। শেষ হবে এটাই স্বাভাবিক, আমি যত পিসি আনি তার একদিন না একদিন শেষ হবে, এটাই স্বাভাবিক। হয়তো কোনোটা 2 দিন আগে শেষ হবে, কোনোটা 2 দিন পরে শেষ হবে। তো শেষ শুনলে অনেক আপুদের দেখি যে অনেক মানে ব্যবহার খুব খারাপ, ঠিক আছে, মানে এমনভাবে কথা বলে মনে হইতাছে তো তার টাকা দিয়ে ড্রেস কিনা আনছি, আনার পরে ড্রেস আর ওনাকে আমরা দিতে পারিনি, এরকম মনে হয়। যাই হোক, এসব ধরনের রাব ব্যবহার কেউ করবেন না মডারেটরদের সাথে। ঠান্ডা মাথা সুস্থ মাথায় আপনারা কথা বলবেন।
কালারটা দেখেন জাস্ট ওয়াও। ঈদে গিফট করতে চান নিয়ে নেবেন। প্রাইস পাবেন মাত্র ৭৫০।
750 টাকা, চার চারটা কালার দেখাইলাম আমরা।
ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।